মিথ্যা বলছেন। সংখ্যালঘুর হাজার হাজার কোটি টাকা উনি তছরূপ করে দিয়েছেন। আমাদের মাসুম আক্তারের মতো নেতা আছেন বলে আমরা আজকে বেঁচে আছি, ওনারাই আমাদের পাশে। ফিরহাদ হাকিমের মতো যে চোর নেতাদের দাঁড় করে রেখেছে, মুসলমানের কুলাঙ্গার নেতা, তাদেরকে আমরা চাই না।
বেশ, আমি আসছি আবার, আমি কাজীদার কাছে আসবো, দীপঙ্কর বাবুর কাছে, আমি মণিশঙ্কর বাবুর কাছে আগে যাব। মণিশঙ্কর বাবু নিজের কানে শুনছেন তৃণমূলকে মোহাম্মদ, হ্যাঁ কাজীদা এক সেকেন্ড, কাজীদা, মোহাম্মদ ওয়াসিম আকরাম বলছেন আমাদের সংখ্যালঘুদের ফিরহাদ হাকিমের মতো নেতার চেয়ে কাজী মাসুম আক্তারের মতো ব্যক্তি আমাদের সামনে থাকলে, নেতৃত্ব দিলে আমরা বেশি খুশি হব।
নেই, তার জবাব কে দেবে? মমতা ব্যানার্জিকে দিতে হবে।
মণিশঙ্কর দা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো তোষণ করেন।
আশা জাগে বই কি, কতদিন একটা জাতির সমস্ত মানুষকে অন্ধকারে মিথ্যাচারের ঠুলি পরিয়ে রাখা যায়। আজকে এই টিভি চ্যানেলের টকশোতে মাদ্রাসা শিক্ষক সংগঠনের প্রধানরা বলছে ফিরহাদ হাকিমের মতো মানুষ চাই না, মুসলমানদের মসীহা হতে পারে কাজী মাসুম আক্তার। আমি অহংকার করার জন্য বলছি না, শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ যারা মেধা সম্পন্ন, যারা দায়বদ্ধ, যারা সমাজকে দেশকে ভালোবাসে, নিজের জাতির উন্নয়নের জন্য রক্ত খোয়া তো ত্রুটি করে না। আমার তো রক্ত ঝরেছিল এই কমিউনিটির মানুষকে আলো দেখানোর জন্য। এদের হাত থেকে যেটা শমীক ভট্টাচার্যরা বলছিলেন তরবারি কেড়ে নিয়ে ওদের হাতে কলম ধরাতে হবে, সে কলম ধরানোর কাজ করতে গিয়ে রক্তাক্ত হয়েছিলাম একদা, এখনো লড়ে চলেছি। আমি পরিষ্কার করে বলছি, আজকে টিভি চ্যানেলে এরা বলছে ভাল লাগছে, অন্তত একটা শ্রেণীর মানুষ তো জেগে উঠছে। অনন্তকালের জন্য সমস্ত মানুষকে কি অন্ধকারে রাখা যায়? যায় না, ইতিহাস তা বলে না। হ্যাঁ, বিলম্ব হচ্ছে, কিন্তু এই ঘোর অমানিসা একদিন কেটে যাবেই যাবে। আমি টিভি চ্যানেল আজকে বলেছি যে মুসলমান সমাজের মুখ কারা পশ্চিমবঙ্গে, কেন মুসলমানরা পিছিয়ে, এর মূল কারণ দীর্ঘ যুগ ধরে এই কংগ্রেস আমল, সিপিএম আমল, এখন বর্তমানে তৃণমূলের আমল আরো বেশি করে এখন হচ্ছে, বাড়ছে অসুখটা, ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে অসুখটা। যে কি মুসলমান সমাজের মুখ এই রাজনৈতিক বেনিয়াদের কাছে দুটো, এক হচ্ছে গুন্ডা, বদমাশ, তোলাবাজ, টাকা সংগ্রহ করে দেওয়া লোকেরা, যারা ভয় দেখিয়ে আতঙ্কিত করে ভোটটা আদায় করে নিতে পারবে, যারা পার্টি ফান্ডকে সমৃদ্ধ করতে পারবে, সেই গুন্ডাদের দল। সেই গুন্ডা বদমাশদের দল হচ্ছে একদিকে মুসলমানদের মুখ, অন্যদিকে ইমাম, মৌলানা, ধর্মান্ধ, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, তারা না জানে প্রকৃতপক্ষে ধর্ম, না জানে পার্থিব শিক্ষা, কিচ্ছু না, করে কমে খাওয়া, ধর্মের নামে লোককে সুশ্রুতি দেওয়া, এক অংশের মানুষকে অন্ধকারে রাখা দীর্ঘদিন ধরে চলছে। এই দুটোই হচ্ছে বাংলার মুসলমানদের পিছিয়ে পড়ার প্রধানতম কারণ। এখানে মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়, জ্ঞানী সম্প্রদায়, সচেতন সম্প্রদায়, ত্যাগী সম্প্রদায়, তাদের কোনো অস্তিত্ব নেই, তাদেরকে অন্ধকারে ঠেলে রেখে দেওয়া হয়েছে। কেউ কেউ বলবেন, দাদা আপনারা এই এত রাগ কেন?
এই ইমাম মৌলানা সম্পর্কে আপনাদের রাগ কেন? আচ্ছা, ইমাম মৌলানা তো একটা বিরাট একটা প্রসঙ্গ, যাদেরকে পীরকে বা ইমামদেরকে ভাতা দেওয়া হয়েছে, ভাতা চাইনি তো, ওদেরকে বোকা বানানোর জন্য দেওয়া হয়েছে, ওদেরকে হাতে রাখার জন্য দেওয়া হয়েছে। কিন্তু আপনারা অনেক গল্প দেবেন, আমি একটা ছোট্ট কথা বলি। তখন আমি হাফ প্যান্ট, তখন সদ্য স্কুল থেকে কলেজে গেছি, 1992 সালের কথা। ফুরফুরা শরীফের জনৈক পীরজাদা অবৈজ্ঞানিক মিথ্যাচার করছেন, অশিক্ষিত লোকের মতো গোঁড়ামি করছেন। আমার প্রত্যন্ত গ্রামে বাড়ি হাওড়ার আমতার বসন্তপুর গ্রামে, আমি হাফ প্যান্ট পরে প্রতিবাদ করেছিলাম। তার ফলে আমাকে কাফের বলেছিল, বলেছিল এই পাড়া থেকে তাড়ানো না হলে আমি কোনোদিন মিলাদে আসবো না। তারপরে বেশ কিছুদিন ধরে কলকাতায় আমি পড়াশোনা করতাম, কলকাতায় থেকে গ্রামে যাইনি। আমি সেই কাজী মাসুম আক্তার হাফ প্যান্ট পরা অবস্থাতে এই কুসংস্কারের বিরুদ্ধে কথা বলতাম। তারপরে রক্তাক্ত হয়েছি। আপনারা নিশ্চয়ই টিভি চ্যানেলে খবরের কাছে বিভিন্ন জায়গায় দেখছেন আমি অন্ধত্বগ্রামী দূর করার জন্য জীবনপণ করছি, দেখছেন না? আমি সেই কাজী মাসুম আক্তার, কারো তোয়াক্কা না করে। আপনারা বলবেন এই তো ফুরফুরা শরীফের সম্পর্কে আপনারা এত বিরাগ কেন? আমার কোনো বিরাগ নেই। দাদা হুজুর নিশ্চয়ই ভালো মানুষ ছিলেন, আমি তাকে অস্বীকার করছি না, কাউকে ছোট করা আমার লক্ষ্য নয়। কিন্তু নবীর পুত্র, নবী হচ্ছে নূহ আলাইহিস সালাম, তার পুত্র কেনান, সে দোজখে যাবে, এটা ইসলামে লেখা আছে, কারণ সে আল্লাহর অনুকূল পথে চলেনি। ফুরফুরা শরীফের যারা দাদা হুজুরের সব ছেলেরা ভালো হবে, তার ছেলে তার ছেলে তার ছেলে, পীরজাদা পীরজাদা তস্য পীরজাদা, তারা প্রত্যেকেই ভালো হয়ে যাবে, বংশ পরম্পরা ভালো হয়ে যাবে। বংশ পরম্পরায় তারাই জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ আর দাদা হুজুরের নামে করে কমে খাবে, এটি তাদের পেশা হবে। এটা করে হতে পারে? ইসলাম কি একে মান্যতা দেয়? ইসলামে পীর প্রথা কঠোরভাবে নিষিদ্ধ। আবার বলি, ইসলামে পীর প্রথা কঠোরভাবে নিষিদ্ধ, কঠোরভাবে নিষিদ্ধ, কোরআনে বলা আছে। গোড়া অন্ধ মুসলমান সমাজ ইসলাম জানে না, তারা মেনে চলেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে লক্ষ লক্ষ ফলোয়ার। আচ্ছা, কিছু পীরজাদা নিয়ে কথা বলি, আপনারা বলুন, তাদের চরিত্র একটু বর্ণনা করি, মানুষের ধারণা ক্লিয়ার হবে। পীরজাদা তো প্রধান প্রধান পীরজাদা কারা ফুরফুরা শরীফের? নাম্বার 1 তোহা সিদ্দিকী। তোহা সিদ্দিকীর দ্বারা অনুপ্রাণিত কে? শওকত মোল্লা। হ্যাঁ, ভাঙড়ের ক্যানিং এর বিধায়ক শওকত মোল্লা। শওকত মোল্লা বলছে আমি তো ওকে পীর বানিয়েছি এই কদিন আগে। তার বক্তব্য আমি আর রেকর্ডিংটা শোনালাম না, তার বক্তব্য আমি খাতায় লিখে আপনাকে শোনাচ্ছি, একদম পাই টু পাই বক্তব্য। তোহা সিদ্দিকী সম্পর্কে শওকত মোল্লার বক্তব্য। প্রথমে শওকত মোল্লা সম্পর্কে তার বক্তব্য, 10 বছর ধরে মমতার পা চেটে জিভ সরু হয়ে গেছে চেটে চেটে। কে বলছে?
হ্যাঁ, শওকত মোল্লা বলছে। কার পাঁচেটে? মমতা ব্যানার্জির পাঁচেটে। কি সরু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে তোহা সিদ্দিকীর চেয়ে, তার নাকি লক্ষ লক্ষ ফলোয়ার। আর কি বলছে, আপনি কোথায় কি করেছেন, মানে নোংরামি করেছেন, আর কার থেকে কি ঝেড়েছেন, আমি তার প্রমাণ, পোল খুলে দেবো, ল্যাংটো হয়ে যাবে। কে বলছে? শওকত মোল্লা। কার সম্পর্কে? তোহা সিদ্দিকী সম্পর্কে। প্রয়োজনে ট্রেনে নামাবো, আপনাকে পীর আমরা বানিয়েছি, সকালে একরকম আপনি, বিকেল একরকম। 10 বছর ধরে মমতার গুণগান করে এখন গালাগাল দিচ্ছেন। আপনি হচ্ছেন রাম রহিম বাবা। আপনার রাম রহিম বাবাকে চেনেন তো? ধর্ষণ খুনের অভিযুক্ত সে জেলে ছিল। অর্থাৎ তোহা সিদ্দিকী শওকাতের চোখে রাম রহিম বাবা। ভালো করে বুঝুন, এতদিন ধরে শওকাত ওই তোহা সিদ্দিকীকে ব্যবহার করে ভোটে জিতেছে, আবার তোহা সিদ্দিকী বলছে আমি শওকাতকে ভোটে জিতিয়েছি। খুব ঠান্ডা মাথা বুঝুন। তাহলে এরা কারা? আবার বলছে দাগি ক্রিমিনাল। কে দাগি ক্রিমিনাল? তোহা সিদ্দিকী। কে বলছে? শওকাত বলছে। আমি কিন্তু বলিনি ভাই, ভালো করে বুঝে নিন। তারপর বলছে আমার পকেটে খাতা আছে, আপনার নোংরামির খাতা, খাতা খুলবো? অর্থাৎ প্রচুর দুষ্কর্ম করেছে, সেই দুষ্কর্মের সাক্ষীকে শওকত মোল্লা। আমি তোহা সিদ্দিকীর অনুগামীদের বলি, আপনারা তো সব মোটামুটি তৃণমূলই করেন, একটু শওকাতের সাথে বসে আলোচনা করুন না কি কি দুষ্কর্ম করেছে। এই হলো পীরজাদা, এ পুজো হয়, এই জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ দিয়ে নাকি লোককে ভালো করে দেয়। এ বলেছে যদি কাউকে সাপে কামড়ায়, বিষাক্ত সাপে, আপনারা হসপিটালে যাবেন না, আপনারা ওই সাপে কামড়া মানুষটাকে, কামড়ানো মানুষটাকে আমার পায়ের কাছে ফেলবেন, আমি জিভ থেকে থুতু বের করে দেবো, ওই ক্ষতস্থানে লাগিয়ে দেবো, ওর বিষ নেমে যাবে। কত বড় কুসংস্কার ছড়ানো নয়? ওই তো অ্যারেস্ট করা দরকার ছিল। মমতা ব্যানার্জি এখন অ্যারেস্ট করেনি, নিশ্চয়ই বিজেপি এলাকা অ্যারেস্ট করবে। আমি আশা করি যদি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসে ওকে অ্যারেস্ট করবে। এটা মুসলমানদের জন্য হিতকারী হবে, কারণ ওর এই বাণীর বলি হবে কারা? অসহায়, নির্বোধ, অন্তজ প্রান্তিক মুসলমানরা, তারা মারা যাবে, কিচ্ছু এসে যাবে ওনারা। আর কি বলেছেন যে গেল আমাদের দায়িত্ব। এবার সরকার নওশাদ একই বলছে, যিনি বলেছিলেন আর একটা বিখ্যাত পীরজাদা কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকী সরকার তোহা সিদ্দিকীকে বাবা বলে ডাকে এবং চিটিংবাজ বলে। বাবা হচ্ছে নাম্বার 1 চিটিংবাজ। ছোটবেলা থেকে তোহা সিদ্দিকী হচ্ছে চিটিংবাজ এবং বাটপার। আর ক্লাস 2 পর্যন্ত পড়েনি, কত পর্যন্ত? ক্লাস 2। একে আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা কমিটির দায়িত্ব দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, আর মাদ্রাসা বোর্ডের মেম্বার করেছিল কাকে? এই তোহা সিদ্দিকীকে, কাজী মাসুম আক্তারকে নয়। কথা ক্লিয়ার? মুসলমানরা বুঝতে পারছেন, বঙ্গবাসী বুঝতে পারছেন কি চলছে। এবার কাসেম সম্পর্কে বলছে, কাসেম আগে বলেছিল এই তৃণমূল দলের পা থেকে মাথা পর্যন্ত চোর, সবাই চোর। কোনো মুসলমান যদি তৃণমূল করে, মৃত্যু হয়ে গেলে মুসলমানদের শেষ যে নামাজ পড়ানো হয় কবরে দেবার আগে, তাকে বলে জানাজার নামাজ। তার জানাজার নামাজ পড়া যাবে না, মানে ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নামাজ। কবরে তার জন্য মাগফিরাত চাওয়া মানে মুক্তি চাওয়া তার জন্য, সেই জানাজা পড়া যাবে না, মানে ভয়ঙ্কর জিনিস। সেই কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগদান করলেন, করে বলছেন আমার দায়িত্ব হচ্ছে মন্দিরকে রক্ষা করা এবং মসজিদকে, আমি হচ্ছি মন্দির মসজিদের পাহারাদার। ঠিক আছে, অর্থাৎ দাড়ি টুপি রেখে ইসলামে চূড়ান্তভাবে নিষিদ্ধ পুজোকে প্রমোট করা, মূর্তিকে প্রমোট করা। মন্দিরে কি থাকে? মূর্তি থাকে। খুব ঠান্ডা মাথায়, আর মাসুম আক্তার তো করে ছেড়ে দিন, আমাদের তো ধর্মের বাইরে করে দিয়েছে সব। কিন্তু কাসেম সিদ্দিকী যে করে কমে ভাতটা খায়, ধর্মের নামই তো খায় নাকি, না অন্য কিছু নামে খায়? ও বলছে আমার লক্ষ্য হচ্ছে মন্দিরকে প্রোটেক্ট করা। খুব ঠান্ডা মাথায় বুঝতে হয়, মন্দির মানে ওই বিগ্রহকে, ওই মূর্তিকে প্রোটেক্ট করা। এইটার মানে হচ্ছে ইসলাম ধর্ম অনুযায়ী টোটাল ইসলাম থেকে বহিষ্কৃত। ক্লিয়ার? আমি এটা খারাপ কাজ বলছি না, মন্দির মসজিদকে রক্ষা করা, প্রোটেক্ট করা, পাহারা দেওয়ার নেই নয়, কিন্তু কাসেম সিদ্দিকীর দায়িত্ব নেই, তাকে পার্টির পাহারা দিতে বলেছে। তৃণমূল পার্টিতে কে ধর্ষণ করবে, কে খুন করবে, কে লুট করবে, কে নষ্টামি করবে, কে নোংরামি করবে, তাদেরকে রক্ষার দায়িত্বের জন্য তাকে পার্টির দায়িত্ব দিয়েছে মমতা ব্যানার্জি। তাকে জনগণকে মুক্তির দায়িত্ব দেয়নি, মন্দির মসজিদ দেখার দায়িত্ব দেয়নি মমতা ব্যানার্জি। এই জ্ঞানটাই নেই। পার্টি কাকে বলে, সরকার কাকে বলে, জনগণের সেবা কার দায়িত্ব আর পার্টির সেবা কার দায়িত্ব, কিচ্ছুটি বোঝে না। ও মনে হয় টুপাস। ও বলেছিল তোহা সিদ্দিকী মমতা ব্যানার্জি টাকা ওই ফুরফুরাতে যে হসপিটাল করছে ওই টাকা পুরো লুটে নিয়েছে। এই কাসেম বলেছে। আপনি পীরজাদাতে বুঝুন ভালো করে, আমি এক একটা পীরজাদাকে ধরছি, বুঝুন ভালো করে। এবার তোহা বলছে ছি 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 ছি, এত নিচে নামতে পারে কাসেম, ইসলাম থেকেও বহিষ্কৃত। কে বলছে? তোহা। এটা তোহা কাসেম এতক্ষণ ধরে হলো। তো কাসেমের কোয়ালিটি মোটামুটি দিদি বুঝে গেছে। তাই শহীদ দিবসে যখন কাসেম দিদির সাথে কথা বলতে গিয়েছিল, মাছি দাঁড়ানোর মতো ঘৃণা করে যা ফাঁক করে দাঁড়িয়ে দিয়েছিল। ইসলাম মর্যাদা পেয়েছিল, বিশাল মর্যাদা পেয়েছিল। শুধু আমি এদের কথা বলবো না, কাসেম বলছেন যে তোহা পা দিদির পা চেটে চেটে জিভ সরু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। আবার তোহা বলছে কাসেম দিদির পা চেটে চেটে তার জিভটাকে সরু করে দিয়েছে। তাহলে মোটামুটি ফুরফুরা শরীফের পীরজাদাদের প্রধান কাজ মমতা ব্যানার্জির চটিটাকে ছাঁটা, ইসলামের মহৎ কাজ। মুসলমানরা ওদেরকে জল পোড়া পানি পোড়ার জন্য টাকা দেবে।
তারপর বলছে তোহা সিদ্দিকী বলছে দাদা হুজুর, বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর। মানে দাদা হুজুর মানে মেন, তার ছেলেরা হচ্ছে বড় ছেলে, ছোট মেজ, আবার পীরজাদা। তারা যদি চাইতো প্রত্যেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যেত, মানে মুখ্যমন্ত্রীদের জল পাচ্ছিল। আর তোহা যেদিকে যাবে তারাই মুখ্যমন্ত্রী হবে। খুব চিন্তার আছে কিন্তু মমতা ব্যানার্জি, কারণ কাসেম দাবি করেছে তোহা হচ্ছে আরএসএস এর চর, ও টুপিটা নিয়ে গিয়ে আরএসএস করে চূড়ান্ত শয়তানি করে অশান্তি বাঁধায়। কে? তোহা সিদ্দিকী। তাহলে তোহা হচ্ছে আরএসএস, আর তোহা যেদিকে যাবে তোহা দাবি করছে তারাই মুখ্যমন্ত্রী হবে। তাহলে দিদি এই ওই আরএসএস এর কেউ মুখ্যমন্ত্রী হয়ে যাবে না তো? তোহা তো ওইদিকে চলে গেছে। এটা তো তোহা বলছে, এটা কাসেম বলছে। তাহলে কাসেম হয় কাসেম মিথ্যেবাদী, না হলে তোহা মিথ্যেবাদী। তাহলে টস করা হোক ফুরফুরা শরীফের পীরজাদাদের মধ্যে কারা কারা মিথ্যেবাদী। তাহলে মিথ্যেবাদী হলে তার পবিত্র হয়। খুব ঠান্ডা মাথায় বুঝুন, জাতির পচন। আমার ফলোয়ার অত নেই, ধর্মের ফলোয়ার ওদের লক্ষ লক্ষ ফলোয়ার, অর্থাৎ লক্ষ লক্ষ লোককে এরা পছন্দ দিয়ে দিয়েছে, লক্ষ লক্ষ লোককে সর্বনাশ করে দিয়েছে। এই লোক, এরা সমাজের মুখ, এরা মুসলিম সমাজকে ভালো চালাবে? আপনি ভালো করে বুঝুন। আমি আরো বলছি, তার মানে তোহা সিদ্দিকী কতটা বিকৃত চিন্তা করে দেবে। ওদের গোষ্ঠী নাকি লোক চাইলেই নাকি কি হয়ে যাবে, মুখ্যমন্ত্রী হয়ে যাবে। এখন এসে নওশাদ মুখ্যমন্ত্রী হবে। আর কাসেম বলছে, কাসেম কি বলছে, কত লোকের কথা বলবো। কাসেম বলছে কার সম্পর্কে? কদিন আগে যে নওশাদ নিয়ে কাসেম পাগলা হয়েছিল, সেই কাসেম এখন ওই ভাঙড় থেকে মনে হয় দাঁড়াবে নওশাদের বিরুদ্ধে। নওশাদ যখন দাঁড়িয়েছিল ভাঙড়ের লোককে চিনত না, চিনত কাকে? ওর দাদা আব্বাস সিদ্দিকীকে, আমি নিশ্চিত। ফলে ওই যে ভোটটা পেয়েছিল ওটা নওশাদকে থেকে ভোট নয়, ওটা আব্বাসকে থেকে ভোট। পরবর্তীকালে নওশাদ ক্ষমতা আসার পর একটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছিল। ভাঙড়ে ইতিপূর্বে যত লোক মারা গিয়েছিল, ওই ক্ষমতা আসার পর নওশাদের আমলে তৃণমূল এবং আইএসএফ মিলে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে মুসলমান বেশি মরেছে। তাহলে এই আইএসএফ দলটা ওই ভাঙড়ের থেকে লাভটা কি মুসলমানদের হয়েছে? প্রশ্ন হচ্ছে, কেউ বলতে পারে নাকি বিপুল উন্নতি হয়েছে নওশাদের নেতৃত্বে। আমি নওশাদকে চিনি, নওশাদ বারবার আমার বাড়িতে তার প্রয়োজন এসছে, আমি সেটার জন্য প্রচার করতে চাইছি না, এটা বাস্তব। আমি তাকে স্নেহ করি, তার ভালো চেয়েছি, আমি তার খারাপ চাইনি, তাকে welcome করতে চেয়েছি যে সে অন্তত একটা কাজ করুক সৎভাবে। কিন্তু কাসেম বলছে কি, কাসেম সৎ বলছে না অসৎ বলছে, সঠিক বলছে না বেঠিক বলছে, পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ দেখিনি। বলছে নওশাদ ভাঙড়ে গিয়ে এত খুন খারাপি রক্তাক্ত করে মুসলমানদের হোলি খেলা হলো, সে তৃণমূলের লোক মরুক আর আইএসএফ এর লোক মরুক, মানুষ মরেছে, বঙ্গবাসী মরেছে আর মুসলমান মরেছে। এই মরার গ্রাফটা ওই ভাঙড়ের ইতিহাসে সবচেয়ে বেশি এই নওশাদের আমল। নওশাদের ক্ষমতা পাওয়ার পর তাহলে লাভটা কি হয়েছে জানতে চাইছি। লাভ কি উন্নয়ন? কাসেম বলছে নওশাদের সময় ভাঙড়ে কি কোনো কাজ হয়েছে? চ্যালেঞ্জ করছি নওশাদকে। নওশাদ, আমি আমার ক্যামেরা নিয়ে যাবো না, ওর তো প্রচুর ক্যামেরা মিডিয়া আছে এখন কাসেমের, ও নিয়ে গ্রামে গ্রামে ঘুরবে, কোথাও নাকি সামান্যতম কোনো উন্নয়ন হয়নি। নওশাদ বলবে আমাকে উন্নয়ন করতে দেয়নি, তাহলে আছিস কেন? তাহলে তো বকে লাভটা কি? মিডিয়া টিআরপিটা কি শেষ কথা? মিডিয়ায় কথা বলেছি, আমাকে মিডিয়ার লোক বিখ্যাত বলেছে, তাতে কোনো লাভ আছে? লাভ আছে। আমি নওশাদকে জিজ্ঞেস করব, তার জন্য জান প্রাণ দিয়ে লড়াই করতে হবে ওখানে যদি উন্নয়নটা হয়। যদি করতে না পারে তাহলে ভোটে দাঁড়িয়ে লাভটা কি? মমতা তো উন্নয়ন করতে দেবে, তাহলে মমতা সাথে চলে যাক। কাসেম চলে গেছে, এরপর কি নওশাদ যাবে? একটু টিআরপি নিয়ে, একটু জনপ্রিয়তা নিয়ে, একটু গ্রহণযোগ্যতা নিয়ে, না হলে তো আবার মমতা ব্যানার্জি নিয়ে এলে মন্ত্রিত্ব দেবে না, লোক তো তাই ভাববে। নওশাদকে বলি কিছু করে দেখানোর দরকার ছিল। একটা বছর না 8 মাস বাকি আছে, বাকিটা করে দেখাও যে ওই ভাঙড়ে প্রকৃতপক্ষে কি উন্নয়ন হয়েছে। আর এই নওশাদকে, মানে নওশাদকে আল্লাহ এত গজব দেবে রে, এটা তোহা বলেছে। নওশাদকে আল্লাহ, বাচ্চা ছেলে নওশাদ, তাকে আল্লাহ এত গজব দেবে যে ফুরফুরা শরীফের লোকেরা জীবনে কোনোদিন রাজনীতি করার কথা ভাববে না। শওকত বলছে 10 বছর ধরে তৃণমূলের পা চেটেছে কে? তোহা। আর তোহা বলছে নওশাদ ওখানে ভোটে দাঁড়িয়ে পাপ করেছে, তাই আল্লাহকে বেইজ্জত করছে, অসম্মানিত করছে। ফোনে কথা হচ্ছে পুলিশের সাথে, একে একটু তুলে নিয়ে যাবো না। কে কথা বলছে? তোহা সিদ্দিকী। এটা ভাইরাল হয়েছিল, নওশাদ আমাকে পাঠিয়েছে। আমি পরিষ্কার করে বলছি, তাহলে হলোটা কি? আবার আসিফ বিল্লাহ সিদ্দিকী সে বলছে তোহা সিদ্দিকী হচ্ছে শরীয়ত বিরোধী এবং বেদাত মানে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী। কে? আসিফ বিল্লাহ সিদ্দিকী। আর আরেকজন পীরজাদা নাজমুল সিদ্দিকী বলছে যে মমতার অহংকার দূর করতে রাজ্যে বিজেপিকে দরকার। মমতা ও তৃণমূলের নেতাদের অহংকার দূর করতে ফুরফুরার পীরজাদা নাজমুল সিদ্দিকী বলছে বিজেপিকে দরকার, মুসলমান লোক, তাহলে বিজেপিকে ভোট দিন না। ফুরফুরা শরীফের আল্লাহর খোদ ভক্ত বলেছে তো, এবং বলেছে বিজেপি ভালো। বিজেপিকে বলছে তোমরা আমাদের এক দাও, এক হাত এগিয়ে দাও, আমরা 10 হাত এগিয়ে দেবো। অর্থাৎ বিজেপির ওই আমাদের শুভেন্দু অধিকারী যদি এক হাত এগিয়ে দেয় নাজমুলের দিকে, ওরা তোহা সিদ্দিকী দলবল মানে নাজমুল সিদ্দিকী ফুরফুরা শরীফের পীরজাদা তো কথা হচ্ছে তো, তাহলে নাকি 10 হাত এগিয়ে দেবে। তাহলে ক্যারেক্টার কি?
এরা মুসলমান সমাজের মুখ। আমি কয়েকটা খালি কাহিনী বললাম, বিস্তর কাহিনী আছে, বিস্তর কাহিনী আছে। ফুরফুরা শরীফে কিছু পীরজাদা বলছে কাসেম সিদ্দিকী নাকি শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কথা বলেছে, বা কাসেম বলছে এগুলো কুলাঙ্গার। তাহলে টোটাল ফুরফুরা শরীফ মিলে কাঁচা কাঁচা খিস্তি খাউড়, এ ওকে টানছে, সে ওকে টানছে, এ ওকে ছোট করছে, সে ওকে ছোট করছে। তাহলে ওই দাদা হুজুরের বংশধরদের রইলটা কি? কুলাঙ্গার ছাড়া কি বলা যাবে? ওখান থেকে শতহস্তি দূরে থাকলে কি মুসলমানদের কল্যাণ? না ওদের সাথে জড়িয়ে থাকে? ওরা জল পড়া দেবে, ডাক্তারের কাছে যাবে না, পানি পড়া দেবে, ডাক্তারের কাছে, ওই খেয়ে লক্ষ লক্ষ মুসলমান গরিব অন্তর্জ প্রান্তিক সর্বশান্ত হবে আর মিসগাইডেড হবে। ওরা তো লেখাপড়াটা যায় না, ওরা ইসলাম ধর্মটাও জানে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি ওদেরকে বই দিয়ে এসেছিলাম, আমার লেখা বই, পড়ো এবং মানুষ হও। আমি কাজী মাসুম আক্তার বলছি, হ্যাঁ আমি গিয়েছিলাম, আমার ওখানে অনেক ফ্যান আছে। তা বলে কি তেল মারবো? তা বলে কি মোসাবি করে? ইসলাম বলেনি। ইসলাম মাথা উঁচু করে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা করে বলতে বলেছে। আমি এত রাত্রে এই কথাগুলো বাধ্য হয়ে বললাম। একটা জিনিস বোঝালাম, গুন্ডা বদমাসের কথা ছেড়ে দিলাম। মুসলমানদের সমাজে ইমাম মৌলানা পীর দিয়ে দিয়ে যে মমতা ব্যানার্জি এত হই হই করে ভোট দেওয়ার জন্য, তাহলে কারা ভোট দেয়? আর এই লোকগুলো মুসলমান সমাজের মুখ হয় কি করে? এরা মুসলমানদের মুখ, এই তোহা মুখ, কাসেম মুখ, কে মুখ? আসলে সর্বনাশ। এটা হচ্ছে একটা জাতির লজ্জা, ধিক্কার। ধন্যবাদ।